করবেন। আলেমের সাথে পাবলিকের পার্থক্য আছে বাবা। তো আমি দেখলাম সুযোগ আমি ছাড়বো না। ফ্যাসিলিটি যখন আল্লাহ দিয়েছেন সুযোগ কিন্তু ছাড়বো না। আল্লাহ আমাকে বক্তা বানিয়ে রেখেছেন। প্রতি রাত 8.5 মাস জালসা করি, লক্ষ লক্ষ মানুষের মধ্যে মানুষ বলে হুজুর একটু দোয়া করিয়ে, রাস্তাঘাটে চলতে চলতে বলবে দোয়া করিয়েন, তালবিন ইলম বলবে হুজুর একটু দোয়া করিয়েন, জি আলেমেরাও বলবে হুজুর একটু দোয়া করিয়েন। আমি সুযোগ ছাড়বো না। তা আমি প্রথম গেট কাবার বিসমিল্লাহ আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিসমিল্লাহ সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, নবীর উপরে দরুদ সালাম পড়ে আগে দিকে দিলাম। যে দোয়াটা করবে আল্লাহ কবুল করবে। দ্বিতীয় গেট বিসমিল্লাহ সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, যে দোয়াটা করবে সে দোয়াটা আল্লাহ কবুল করবে। আর দ্বিতীয় গেট পেরিয়ে কাবা দেখতে পাবে, চোখে চোখে প্রথম কাবা দেখতে পাবে এখন ডাইনে।
ওটা ভালো না।
তো হাজিরা মুখ দিয়ে যে দোয়াটা করবে সে দোয়াটা আল্লাহ কবুল করবে। তা আমি বললাম সুযোগ আমি ছাড়বো না, দোয়া কবুলের জায়গা।
কোনটা এলে কোন দিকে গেলে
তো আমি কি দোয়া করলাম জানেন আপনাদের জন্য?
এগুলা দেখছিল
জি
ওইখানটা লিমু।
আমি দোয়া করলাম,
এটা ভাই তুই করে নেবো, এটাতে তোর ভালো হয়, এটাতে করলে তোর এরকম হয়ে যাবে।
এই দোয়াটা সবসময় মনে থাকে, মনে হয়ে যাবে সবসময় তো বলি। আচ্ছা বলে দিচ্ছি, দোয়াটা মনে আছে, মুখস্থ আছে, বেরেন এখন আসছে না, অন্যদিকে বেরেন আছে জি, এজন্য পরে বলি। না দোয়াটা যে পড়তে, মানে যে দোয়াটার কথা বললাম সে দোয়াটা করলাম, আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দাওয়া, হুজুর, কিংবা আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। কবুলকারীর মধ্যে এখন নয়, আমার জীবনে আমি যে কোনো জায়গায় যার জন্য দোয়া করবো আল্লাহ কবুল করবে। আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ দোয়া কবুলকারীর মধ্যে তুমি আমাকে গণ্য করো। আজ কাল আপনাদের জন্য দোয়া করবো, এই দোয়া আমি কাবাতে করে এসেছি যে আল্লাহ কবুল করিও। আসুন ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থায় কাঁদছিলেন।
টান তো
আল্লাহু আকবার। হাইরাতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলামিন গো, এতদিন আমি বুঝতে পারিনি, আজ আমি জেনে গেলাম আপনি খাতামান নবী, শেষ নবী, রহমতের ভান্ডার নবী।
আঙুলটা টান দে।
আমাকে কালমা পড়িয়ে আপনার কদম তলে করে নেন। সর্বপ্রথম কালমা পড়েছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার দ্বিতীয় একজন কেনা দাস, হে বিরাদার, তিনার নাম ছিল যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মোতা প্রান্তের প্রথম কমান্ডার হয়েছিলেন, নবীর পশু পুত্র হয়ে।
মামা বোতলটা রে মামা ওটা ভিডিও গেলেন।
এ ভাইরা, হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চোরে চুরি করে বাজারে বিক্রি করে দিয়েছিল।
হ্যাঁ বোতলটা কা সময় গেলি
আগে মক্কা মদিনা ও সব দেশে ছেলে মেয়ে কিনে পাওয়া যেত, ছেলেকে কিনে নিয়ে যেয়ে কাজকর্ম করাতো, তাদের গোলাম বলা হয়।
গেলেন।
আর দাসীর প্রথা ছিল, তাদেরকে লান্ডি বলা হয়। বাজার থেকে মেয়েদেরকে কিনে নিয়ে যাওয়ার পর স্ত্রী রূপে ব্যবহার করতে পেত, বিবাহ করার দরকার ছিল না, আবার যখন খুশি বাজারে বিক্রি করতে পেত।
তাড়াতাড়ি হবে ভাই, তাড়াতাড়ি হয় না। দিনু না তুই ডাউনলোড করে দিনু তুই দেখ কেতটা লেট লাগছে। হ্যাঁ
হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা
না না তোর একটা ক্যামেরা করে মুখ দে কেতটা টাইম লাগছে। তো দিনু না 2 মিনিট হইল
চুরি করে বাজারে বিক্রি করেছিল।
দিনু না তোরা
এবার একজন ইহুদি কিনে নিয়ে গেল, এবার কাজকর্ম করতে পারে না, সে বাজারে বিক্রি করলো, আর একটা ইহুদি কিনে নিল।
4K 4K।
হযরত যায়েদ ইবনে হারিসের চেহারা দেখে এবার তার বাড়িতে কাজ পূর্ণ হলো না, সে আবার বাজারে বিক্রি করার জন্য দাঁড় করে নিয়ে আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিরাদার এবার বাজারে গেছেন, এবার দেখার জন্য গায়েবের সংবাদদাতা নবী এবার দেখলেন যায়েদ ইবনে হারিসকে। এবার সুন্দর চেহারা ছেলে সামনে গেলেন। যায়েদ ইবনে হারিস নয়ন মেলে নূরে মুস্তাফাকে দেখলেন। আল্লাহর নবী গো এবার বাড়ি চলে আসার পর খাদিজাকে বলেন, খাদিজা, আজকে বাজারে একটা সুন্দর ছেলে দেখতে পেলাম, এই ছেলেটাকে কিনে নিয়ে আসবো, আমি গোলাম করে রাখবো। এবার টাকা পয়সা দিলেন আল্লাহর নবী। এবার টাকা পয়সা নিয়ে বাজার গেলেন, যায়েদ ইবনে হারিসকে কিনে নিয়ে চলে আসলেন, লালন পালন হচ্ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স তখন ছিল 8 8.5 বছর, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তৃতীয় হযরত আলী কাররামুল্লাহ ওয়াজুল কারীম 9 থেকে 10 বছর বয়স আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আমাকে কালমা পড়িয়ে আপনার কদম তলে করে নেন। নবী আমার বলেন, আলী, তোমার আব্বা আবু তালেব ইসলাম ধর্ম গ্রহণ করেনি, কালমা পড়িও না, তোমার বাপ বকবে মারবে। না আল্লাহর নবী গো, আমাকে কালমা পড়িয়ে আপনার কদম তলে করে নেন। তাই হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম কালমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই বলেন, ছেলেরা চলে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যে কথাটা বলেছিলাম যে আপনাদেরকে আমি পুরস্কার দিব কি, তবে একটু ওই যে দোয়া করে এসেছে, একটু আল্লাহর কাছে দিল খুলে আপনাদের জন্য দোয়া করব, ইহকাল পরকাল যেন আল্লাহ ভালো রাখে। তবে চুগলি করি না, পরনিন্দা করি না, মিথ্যা বলি না, কোন আলেমের তালিব ইলমের আগ পর্যন্ত আমি দোয়া মানে দুর্নাম করি না। যে যেমন সে তেমন, আল্লাহ যাকে যেমন রেখেছেন সে তেমন আছে, নাকি বাবু? কোন মানুষেরও এ বক্তা কেমন, ও বক্তা কেমন, আমি বললাম সব বক্তা ভালো। আমি বললাম দোকানে শুনে এক একজন বক্তা এক একটা আইডিয়া বলে, নিজ নিজ আইডিয়া কোরআন পাক হাদিস পাকের দলিল। ঠিক বলেন, সবাই ভালো বক্তা, সবাই ভালো বক্তা। আজকে বললাম এখানে সবাই ভালো বক্তা, আর হারাম খাই না। দেখেন কালকে বললো গোশ হবে দুপুরে, আমার ধরম বেটির বাড়িতে গরুর গোশ আল্লাহ যদি খাওয়াই তো খাবো। তা আমি বললাম কোথাকার গোশ? আমি যেখানে গোশ খাই আমি জিজ্ঞেস করে খাই। হারাম খাবো না, হালাল খাবো। জিজ্ঞেস করার কারণ হতে কার জবাই করা, কে জবাই করেছে, কেমন লোক জবাই করেছে। তো হারাম খাই না, আল্লাহর কসম মনে মনে বলি কিছু আল্লাহর কাছে চাই তো আল্লাহ দেন। এ পাগল মনে মনে কিছু ভাবি তো আল্লাহ কবুল করেন। আছেন? আল্লাহর কাছে একটু আবেদন করবো আপনাদের জন্য। তাই পাঁচজন ভাই আমার 1000 যদি না পারেন 500 টাকা করে টাকা দেন। এই পাঁচজনের ইসলাম গ্রহণের কথা বলবো। তিনটা হলো, চতুর্থ নাম্বার হবে হযরতে সুনাইয়ানা, পঞ্চম নাম্বার হবেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর আরো বেশ কিছু জন, মায়েরা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত লুবিনা, হযরত নাদিয়া, এই তিনজনের ইসলাম ধর্ম গ্রহণ করার যদি বর্ণনা শুনেন একটু পরেই আসবে, তো কলেজা ফেটে ফেটে চোখের পানি বেরিয়ে আসবে। কত কষ্ট পেয়েছিল, কত কষ্ট করেছিল, কিন্তু জবান থেকে কালমা আজকে ছাড়েননি। প্রায় 10 জনের কাছ থেকে এই ওসিলাতে পাঁচ জনের কাছ থেকে পারলে 1000, না পারলে 500 টাকা করে টাকা দেবেন। এই গত জালসার কালেকশনে আপনারা 2.5-3 লাখ টাকা খরচ করে ঈদগাহের মেম্বার বানিয়েছিলেন নাকি, এরকম খবর পেয়েছি। এইরকম কাজে যায় আপনাদের টাকাটা। তো একজন ভাই আমার 500 টাকা কাজ বলবেন, কালকে তো শেষ দিন দেবেন, তবে ভালো কাজ যত তাড়াতাড়ি পারেন করবেন ইনশাল্লাহ। একজন ভাই 500 টাকা বলবেন, এই পাঁচটা ভাইয়ের কাছ থেকে নিব, বক্তব্য শুরু করবো। তবে জোর করে কি না, মহব্বতে যারা পারবেন তারা দেবেন। একজন 500 টাকা বলবেন বাবু, একজন হলো। কখন দেবে বাবু? কালকে দিয়ে দেবেন? কালকে দিয়ে দেবেন। একটু নামটা লিখে নেন, এগুলো সব কালকে দিয়ে দেবেন, লেখেন, কালকে দিয়ে দেবেন। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীনে ইসলাম। কি নাম আপনার বাবু? দানে কমে, এই, দান করে তো গরিব হয়েছে, কেউ ফকির হয়েছে, কেউ ভিখারি হয়েছে, কেউ বিপদে পড়েছে, কাউরি আয়ু কমে না।
সামিউল, বোতলটা বোতলটা দে রে সামিউল।
সাদাকাতুত তারাদ্দুল বালা,
হ্যালো।
সাদকাতে বালা দূর হয়।
হ্যাঁ ভাই।
সাদকাতে বাদশাহী পাওয়া যায়।
জালসা আছে, জালসা।
সাদকাতে দানে, দানে ধন পাওয়া যায়।
हाँ, ले मैं कल
দানে দেহের অসুখ দূর হয়, দানে হায়াত আল্লাহ বাড়িয়ে দেন।
हाँ, तो ठीक है, पठा लो ना।
এগুলো হচ্ছে দানের কাজ। যার জীবনে যত দান আছে, তার জীবন তত উজ্জ্বল। আমি আমার এলাকায় বাজার টাজারে যাই কিংবা কোনো জায়গাতে আমি চলাফেরাই, যদি অসহায় ফকির দেখতে পাই, তো আমি দুয়ার জন্য দান করি। আমার বাড়িতে ভিখারি যায়, তো আমি বলি ভিখারিকে কি, বাবা একটু দোয়া করিও। মানে গরিবের, অসহায়ের, দুঃখীদের দোয়া আল্লাহ কবুল করে, মুসাফিরের আল্লাহ দোয়া কবুল করে। এই, কালকে ভূমিকাতে শুনবেন, আমি এই বাড়ি যাই, মায়ের চেহারা দেখি, বুড়ি মা, 92-93 বছর বয়স, আর দিনের বেলা কত বাজে মা বলি মহব্বতের চেহারা দেখি। একবার যদি মায়ের চেহারা মহব্বতের ছেলেরা দেখে, তো আল্লাহ একটা উমরা মকবুল হজের নেকি দান করেন, বলেন সুবহানাল্লাহ। আর আবার সাথে বেরিয়ে আসবো। যদি মাসে 20 দিন গেলাম আর 20 দিনই যদি এলাম, তো আসার সময় মায়ের কপালে হাত বুলিয়ে, মায়ের চেহারায় হাত বুলিয়ে, মায়ের চেহারাকে দেখে মায়ের পায়ে চুম্বন দিয়ে বেরিয়ে আসি। 7 দিন আগে বাড়ি থেকে এলাম, 7 দিন আগে এলাম, মায়ের চেহারায় হাত বুলিয়ে, হাত বুলিয়ে, হ্যাঁ মা বড় নিয়ামত, কালকে ভূমিকাতে বক্তব্য শুনবে, মায়ের পায়ে চুম্বন দিয়ে বেরিয়ে এলাম।
বলে না ভাই, কমে গেছে।
হ্যাঁ, মায়ের সেবা করবেন, মায়ের পায়ের তলে যান না।
বিলকুল।
বাপ মাকে কোনোদিন কেউ কোন রকম কষ্ট দুঃখ দেবেন না।
জি বিলকুল।
কালকে শুনবেন বক্তব্য। না, ওদেরকে, হ্যাঁ মাস্টার ওদেরকে বলবেন, আপনাদের শোনেন, আপনাদের আমি আমার আপনারা, আপনাদের যেটা প্রয়োজন হবে আমাকে সে বলবেন না, বলবেন শোনা ঠিক না। না, কমিটি খুব ভালো, খুব ভালো কমিটি। আমি তো কালকে খুব খুশি হয়েছি এইভাবে নিয়ে আসাতে। অনেক জায়গাতে ফুল ছিটিয়ে নিয়ে যায়, নাড়া দিয়ে নিয়ে যায়, আলাদা ব্যাপার আছে, কিন্তু আপনাদের যে আগ্রহ, এই যে পতাকা নিয়ে নাড়া দিতে দিতে পাম্পে থেকে নিয়ে আসলো ছেলেরা, যুবকেরা, সত্যি খুব খুশি।